পরের স্টেপ হই হচ্ছে বারজাখ বা কবরের জায়গা। আমাদের এই দুনিয়াতে দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে আমাদের যেই জীবন আসবে সেই জীবনের নাম হচ্ছে কবরের জায়গা, কবরের জীবন। এবং কবরের জীবনের কবরের জীবন নিয়ে আমি একটু পরেই আলোচনা করছি। তার আগে আমি বলি, কবরের জীবনে যদি আমরা সফল হই তাহলে তারপরে আমাদের জীবনে যেই স্টেপ আসবে সেটি হচ্ছে আমাদের চিরস্থায়ী এবং একেবারেই চিরস্থায়ী জায়গা, সেটি হচ্ছে পরজগৎ বা আখিরাতের জগৎ। সেখানেই রয়েছে কিয়ামত অথবা জান্নাত, জাহান্নাম, এই হচ্ছে একটা জায়গা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে কবরের মধ্যে আমরা আমাদের কি অবস্থা হবে, গোটা দুনিয়াতে যত মানুষ এসেছে, এই যে পার্থিব জীবনে আমাদের দুনিয়াতে যতগুলো মানুষ উপস্থিত ছিল, যতগুলো মানুষ এসেছে, যতগুলো মানুষ আসবে, যতগুলো মানুষ এখন বর্তমানে গোটা দুনিয়াতে রয়েছে, সব মানুষের মধ্যে সবচেয়ে যেই ব্যক্তি দরিদ্র, সবচেয়ে যে ব্যক্তি ধনী, সবচেয়ে টাকাওয়ালা ব্যক্তি, সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি, সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, সবচেয়ে স্বৈরাচার ব্যক্তি, সবচেয়ে জুলুমবাজ ব্যক্তি, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন একবার আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে ঢুকাবেন, ঢুকানোর পরে বের করবেন, করার পরে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এই আমার বান্দা, তুমি তো একটু বলো, দুনিয়াতে কি তুমি কোনোদিন সুখ ভোগ করেছো? দুনিয়াতে কি তুমি কোনোদিন সুখ ভোগ করেছো? ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবে তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, ওয়াল্লাহি ইয়া রাব্বি, আল্লাহর কসম করে বলছি হে আমার প্রতিপালক, দুনিয়াতে সুখ কি জিনিস আমি দেখিনি, সুখ কেমন হয় সেটা আমি জানি না। অথচ একটু বলেন তো, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে সবচেয়ে কি ব্যক্তি? সবচেয়ে সুখী ব্যক্তি। ওই ব্যক্তির কাজ ছিল মানুষের উপর অত্যাচার করা, মানুষকে জুলুম করা, মানুষের উপর অত্যাচার করা। ওই ব্যক্তির কাজ ছিল লুটপাট করা, ওই ব্যক্তির কাজ ছিল মানুষের উপর অত্যাচার করা। এবং ওই ব্যক্তি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে সুখী ব্যক্তি। এই ব্যক্তিকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, আপনি কি দুনিয়া, তুমি কি দুনিয়াতে কোনোদিন সুখ ভোগ করেছো? ওই ব্যক্তির উত্তর হবে, ওয়াল্লাহি ইয়া রাব্বি, আল্লাহর কসম হে আমার প্রতিপালক, আল্লাহর কসম করে বলছি আমি সুখ কি জিনিস জানি না। কেন এই কথা বললো বলেন তো? এই ব্যক্তিকে একবার জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হয়েছে, দিয়ে বের করা হয়েছে। অর্থাৎ একটা ক্ষণ শুধু জাহান্নামের ভিতর ঢুকাবে আর বের করবে। এই এতটুকু সময় জাহান্নামে যদি কোনো ব্যক্তি থাকে তাহলে ওই ব্যক্তি দুনিয়াতে কত রকমের সুখ ভোগ করেছে সবগুলো সুখের কথা ভুলে যাবে। তাহলে আপনি একটাবার চিন্তা করেন, আপনি দুনিয়াতে একটু সুখের আশায় অন্যায়ের প্রশ্রয় দিচ্ছেন, দুনিয়াতে একটু সুখের আশায় প্রভাবশালী মানুষের পিছনে ছোটাছুটি করছেন, দুনিয়াতে দুটা টাকার আশায় ক্ষমতাধর মানুষের পাশে থেকে ওই অত্যাচারী ব্যক্তিকে আরো শক্তিশালীতে রূপান্তরিত করছেন, দুনিয়াতে একটুখানি সুখের আশায়, একটুখানি ক্ষমতার আশায়, একটু গ্রাম্য চেয়ারম্যান হওয়ার আশায়, মেম্বার হওয়ার আশায়, ক্ষমতাধর ব্যক্তি হওয়ার আশায়, এমপি হওয়ার আশায়, মন্ত্রী হওয়ার আশায়, সভাপতি হওয়ার আশায়, সেক্রেটারি হওয়ার আশায়, আপনি গ্রাম্য চেয়ারম্যান হওয়ার আশায়, এই যে গ্রামের মধ্যে বিচার সালিশ করে বেড়ায়, সবাই যাকে ভয় পায়, এরকম একজন ক্ষমতাধর ব্যক্তি হওয়ার আশায় আপনি ওই যে ক্ষমতাধর ব্যক্তিদেরকে সাপোর্ট দিচ্ছেন। কিয়ামতের দিন আপনার আমার অবস্থা কি হবে একবার চিন্তা করুন। এই কারণে আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা পার্থিব জীবনকে অত্যাধিক বেশি মূল্যায়ন করছো, কিন্তু আখিরাতটা হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত হচ্ছে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওই আখিরাতে যদি কেউ সফল হয় তাহলে ওই ব্যক্তি সফল হবে, যদি আখিরাতে কোনো ব্যক্তি সফল হতে না পারে তাহলে ওই ব্যক্তি সবচেয়ে বড় হতভাগা। এ পর্যায়ে আসুন, ওই যে আপনাকে বললাম একজন স্বৈরাচার ব্যক্তি, একজন খারাপ ব্যক্তি, একজন পাপাচার ব্যক্তি, একজন সবচেয়ে দুনিয়াতে যেই ব্যক্তি সুখে অবস্থান করছিল তাকে যেমন জাহান্নামে দেওয়া হলো, পক্ষান্তরে একজন ভালো ব্যক্তি, গোটা পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ আসবে, যত মানুষ বর্তমানে অবস্থান করছে, সব মানুষের মধ্য থেকে সবচেয়ে যে ব্যক্তি দরিদ্র ব্যক্তি, সবচেয়ে যে ব্যক্তি অসহায় ব্যক্তি, আমাদের এখানে যারা গরিব মানুষ অবস্থান করছি, এই হাদিসটা মনে হয় তাদের জন্য। এই হাদিসটা তাদের জন্য যারা সকালবেলা খায় দুপুরবেলা কি খাবে জানে না, দুপুরবেলা খাওয়া দাওয়া করছে রাত্রেবেলা কি খাবে জানে না, পরের দিন তার সন্তানকে কি খাদ্য খাওয়াবে সেটা সে জানে না। এরকম ব্যক্তির জন্যই এই হাদিস। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গোটা পৃথিবীতে যত মানুষ এসেছে, যত মানুষ রয়েছে, যত মানুষ সামনে আসবে, সব মানুষের মধ্যে সবচেয়ে অসহায়, সবচেয়ে দরিদ্র, সবচেয়ে কষ্ট ক্লেশ নিয়ে দুনিয়াতে এসেছে, দুনিয়াতে অবস্থান করেছে, ওই যে রাস্তায় ফুটপাতে থাকে, যেই ব্যক্তির ভবিষ্যৎ কি জানে না। আমি কালকেও আসার সময় দেখলাম স্টেশনে, বাস স্টেশনে, ট্রেনের স্টেশনে মানুষরা শুয়ে থাকে, তারা জানে না তাদের শোয়ার জায়গা কোথায়, তারা কি খাবে সেটা জানে না। কাল ছোট্ট একটা বাচ্চাকে জিজ্ঞাসা করছিলাম, দুপুরে খাবার খেয়েছো? ওই ব্যক্তি বলছে, না, দুপুরে খাবার খেতে পারিনি, একবারে একটু বই বিক্রি করব, তারপরে এই টাকা দিয়ে আমি রাত্রেবেলা একবারে খাবার খাবো। ওই ছোট্ট ছেলে জানে না যে সে কি খাওয়া দাওয়া করবে।
এরকম ব্যক্তির জন্য আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচেয়ে অভাগা, সবচেয়ে দরিদ্র, হতদরিদ্র ওই ব্যক্তিকে একবার জান্নাতে দিয়ে বের করে নিয়ে তাকে জিজ্ঞাসা করা হবে, হে আমার বান্দা, তুমি দুনিয়াতে কি কোনোদিন কষ্ট ভোগ করেছো? ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ওয়াল্লাহি ইয়া রব্বে, আল্লাহর কসম হে আমার প্রতিপালক, দুনিয়াতে কষ্ট কি জিনিস আমি জানি না, কষ্ট কেমন হয় সেটা আমি জানি না, কষ্ট কেমন দেখতে সেটা আমি জানি না। অথচ ওই ব্যক্তি হচ্ছে গোটা পৃথিবীতে সবচেয়ে অসহায়, সবচেয়ে কষ্টে থাকা, সবচেয়ে দুঃখে থাকা, সবচেয়ে নিরীহ একজন ব্যক্তি, যাকে দেখলে সবাই অত্যাচার করত, দেখলেই একটা লাথি মারত, যাকে দেখলেই তাকে একটু মারামারি করত, তাকে সবগুলো বলির পাঠা হতো। এই ব্যক্তি গোটা পৃথিবীতে সবচেয়ে কষ্ট ক্লেশে থাকা ব্যক্তিটাকে যখন জান্নাতে ঢুকিয়ে জিজ্ঞাসা করা হলো যে তুমি কি দুনিয়াতে কোনোদিন কষ্ট ভোগ করেছো, তখন ওই ব্যক্তি বলবে, ওয়াল্লাহি ইয়া রব্বে, কষ্ট কি জিনিস আমি জানি না, কষ্ট কেমন হয় সেটা আমি জানি না। একবার আপনি চিন্তা করেন হে মুসলিম যুবক ভাই এবং বোনেরা, আপনারা কি ওই জান্নাত পেতে চান? ওই জান্নাতের অংশীদারিত্ব কি আপনি পেতে চান? ওই জান্নাতের বাসিন্দা কি আপনি হতে চান, যেই জান্নাতে অফুরন্ত সুখ আর সুখ, সুখ আর সুখ, সুখ আর সুখ? ওই জান্নাতের বাসিন্দা হতে গেলে আপনাকে ওইভাবেই চলতে হবে। দুনিয়াতে অনেক কাজ থাকবে, অনেক বাধা আসবে, অনেক আপনার প্রতি জুলুম আসবে, সব জুলুমকে তোয়াক্কা না করে সামনের দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। যেখানে হক রয়েছে, হকের পথে আপনি হবেন একজন অকুতোভয় সৈনিক। আপনাকে কোনোভাবেই কোনো শক্তি পরাস্ত করতে পারবে না। আপনি সেরকম একজন নির্ভীক সৈনিক হবেন যে হবে বাতিলের আতঙ্ক এবং হক পথের সত্যের দিশারি। যদি আপনি হক পথে এইভাবে থাকতে পারেন, তাহলেই আপনি সেই দিন ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করুন। এমনি এমনি জান্নাত পাওয়া যাবে না। সাহাবীদেরকে জান্নাতের কথা বলা হয়েছে। ওই যে আল্লাহ নবীর কাছে পাঁচজন যুবক আসলেন, এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আপনার হাতে হাত রেখে আমি বায়াত করছি, আল্লাহ নবী আপনার হাতে হাত রেখে আমি বায়াত করছি, ভাই উনি আমাদের আমাদেরকে বায়াত করান। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই পাঁচজন ব্যক্তিকে বায়াত করালেন। এরপরে এক বছর কাজ করলেন। এই হাদিসটা এই গাংজোয়ার বাসীর জন্য শোনা খুবই জরুরি। এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ, আমাদের জন্য শোনা খুবই জরুরি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা আমাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে, আমাদের চলার পথকে পরিবর্তন করে দিতে পারে, আমাদের জীবনে চলার পথকে অন্যদিকে নিয়ে যেতে পারে এই একটি হাদিস।
এখানে যারা মুরব্বী রয়েছেন তারাও শুনুন, যারা যুবক রয়েছেন তারাও শুনুন। আজকে আমাদের ইসলামের জন্য কিভাবে কাজ করতে হবে। আল্লাহ নবী আকাবায়ে উলা, আল্লাহ নবী বারো বারো নবী বর্ষে আল্লাহ নবীর কাছে পাঁচজন ব্যক্তি আসলেন, পাঁচজন যুবক সাহাবী আসলেন। যুবক সাহাবী এসে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত করলেন। তারা জানতেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাব ঘটেছে, আল্লাহ নবীর সাথে আমরা দেখা করব। তারা আল্লাহ নবীর সাথে দেখা করলেন। দেখা করার পরে আল্লাহ নবীর কাছে বায়াত করলেন, করার পরে তারা চলে গেলেন। এখানে একটু লম্বা হাদিস রয়েছে। পাঁচটি সামাজিক কর্মসূচি দিয়েছিলেন তারা। আল্লাহ নবীর কাছে বায়াত নিয়ে তারা চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এক বছর, টানা এক বছর ওই পাঁচজন সাহাবী আল্লাহর দ্বীনের পথে দাওয়াত দান করলেন। কাদের কাছে দাওয়াত দিয়েছেন আপনি একবার চিন্তা করেন। আজকে আমাদের এই যুগে আমাদের দাওয়াত দিতে হচ্ছে মুসলিম ব্যক্তির কাছে। আমি একটু বেশি খারাপ, আপনি একটু বেশি ভালো। আপনি যাচ্ছেন জাকারিয়া খারাপ মানুষ, জাকারিয়াকে একটু ভালোর পথে নিয়ে আসতে চাই। কিন্তু সেই সময় আল্লাহ নবীর কাছে বায়াত করে যারা গিয়েছিলেন তাদের প্রতিশ্রুতি কি ছিল? তারা আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবার মতো ব্যক্তির সামনে দাওয়াত দিয়েছে ইসলামের। তারা কাফের মুশরিকদের সামনে ইসলামের দাওয়াত দিতে হয়েছে তাদের। এরকম ব্যক্তিরা সারা বছর দাওয়াতি কাজ করলো, করার পরে পঁচাত্তর জন সাহাবী নিয়ে পরের বছর আল্লাহ নবীর সাথে দেখা করলেন। কয়জন? কয়জন বলেন তো? পঁচাত্তর জন সাহাবী। প্রথম বছর কয়জন ছিল? কয়জন? পাঁচজন। পরের বছর পঁচাত্তর জন। এটা কি গাঙ্গোয়ারে দাওয়াত দিছে তারা? গাংজোয়ারে দাওয়াত দেয়নি যে সবচেয়ে খারাপ মানুষ থাকলে জাকারিয়া আছে, জাকারিয়াকে ঠিক করতে পারলেই হয়ে গেল। ব্যাপারটা এমনটা নয়, বরং ওখানে যারা ছিল তারা বিশ্ববরেণ্য খারাপ মানুষ। গোটা পৃথিবীতেই যারা খারাপ মানুষ তারা ওখানে অবস্থান করছিল। তাদের মধ্যে দিনের দাওয়াত দিতে হচ্ছিল। তাদের মধ্যে দিনের দাওয়াত দিয়ে পাঁচজন সাহাবী পরের বছর দেখা করলেন পঁচাত্তর জন সাহাবী নিয়ে। পঁচাত্তর জন সাহাবী নিয়ে আল্লাহ নবীর সাথে দেখা করলেন। করার পরে রাত্রে গভীরে একটা নির্জন জায়গায় আল্লাহ নবীর হাতে বায়াত রেখে বলছেন, আল্লাহ নবী, আজকে যে আপনার কাছে আমরা পঁচাত্তর জন সাহাবী বায়াত করলাম, এই পঁচাত্তর জন সাহাবী আমরা যদি ইসলামের পথে থাকি তাহলে আমরা কি পাবো, আমাদেরকে কি দেবেন, এর বিনিময়ে আমরা কি পাবো? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পঁচাত্তর জন সাহাবীকে বলেছিলেন যে আচ্ছা, আমি প্রত্যেকটা জেলায় একটা করে মাদ্রাসা করব, একটা করে মসজিদ করব, আর প্রত্যেক মসজিদ আর মাদ্রাসায় তোমাদেরকে সভাপতি করে দিব। এই কথা বলেছিলেন।
না, বরং এ কথাও বলেননি যে আমার মক্কা মদিনায় যতগুলো গ্রাম রয়েছে ওই গ্রামের চেয়ারম্যান বানিয়ে দিব, এই কথা বলেছিলেন? না, বলেননি। বলেননি যে তোমাদেরকে এমপি বানাবো, বলেননি তোমাদেরকে মন্ত্রী বানাবো, বলেননি তোমাদেরকে ব্যবসা দিব, বলেননি তোমাদেরকে টাকা পয়সা দিব, বলেননি তোমাদেরকে ক্ষমতা দিব। বরং আল্লাহ নবী সেদিন একটি শব্দ উচ্চারণ করেছিলেন, যেই একটি শব্দের জন্য আমরা ওই সাহাবীরা নিজেদের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দিতে পারে। ওই একটি শব্দ হচ্ছে আল্লাহ নবী বলেছিলেন আল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত অবধারিত, আমি তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছি। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাকুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শুধু বলেছিলেন, তোমরা আমার হাতে হাত রেখে যে বায়াত করছো, সমাজের উন্নয়নের কাজ করবে, ইসলামের দাওয়াতি কাজ করবে, তোমাদের জন্য একটি প্রতিদান, সেটি হচ্ছে জান্নাত। এর চেয়ে বড় প্রতিদান কি আর প্রয়োজন আছে কারো? জান্নাত যদি আমি পেয়ে যাই তাহলে আমার জীবনের আর কোনো মূল্য আছে? এই জীবন বাজি রেখে আমি আল্লাহর পথে দাওয়াতি কাজে সব সময় নেমে যেতে পারি। এই কারণেই আমাদের এখানে যারা ছাত্র, যুবক, মুরব্বী রয়েছেন তাদের জন্য শিক্ষণীয় জিনিস কি? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে টাকা পয়সা দিতে চাননি, তাদেরকে ক্ষমতা দিতে চাননি, বরং তাদেরকে দিতে চেয়েছেন জান্নাত, যেখানে সুখময় শান্তিময় জান্নাত, যেখানে অজস্র সুখ রয়েছে। আমরাও আজকে আজকে এখান থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা সমাজ উন্নয়নের কাজে নিজেদেরকে উৎসর্গ করব। আমরা কখনো বাতিলের কাছে নিজের মাথাকে নত করব না। আমরা আমাদের গ্রাম, আমাদের দেশকে উন্নয়নের দিকে নিয়ে যাওয়ার জন্য, ইসলামের পথে রাখার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। এর কোনো কমতি থাকবে না ইনশাআল্লাহ। আমরা কখনো অন্যায়ের কাছে মাথা নত করব না, আমরা কখনো কোনো ক্ষমতার কাছে মাথা নত করব না। যেখানেই অন ইসলামিক কাজ দেখব সেখানেই হয় মুখে প্রতিবাদ করব, অন্যথায় হাত দিয়ে প্রতিবাদ করব। আর এই দুটার কোনোটাই যদি না পারি তাহলে অন্তত অন্তর দিয়ে ঘৃণা করব। অর্থাৎ জাকারিয়া চাচ্ছে এখানে একটা যাত্রা মঞ্চ পরিচালনা করতে। আপনাদের ক্ষমতা আছে জাকারিয়াকে পিড়ে সোজা করবেন। আপনার তখন কি করতে হবে? আমাকে পিটিয়ে সোজা করতে হবে, পিটিয়ে সোজা করতে হবে। তুমি এখানে যাত্রা মঞ্চ করতে পারবে না, আপনার ক্ষমতা নাই। আইসা বলবা জাকারিয়া বাবা এটা অন ইসলামিক কাজ, এটা করতে পারবে না, তুমি এটা করতে পারবে না, নিষেধ করতে হবে। আপনার নিষেধ করারও ক্ষমতা নেই, আপনি বলবেন ছি, আমাদের এলাকায় একটা কুলাঙ্গার জন্মগ্রহণ করেছে, ছি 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 ছি। এই যে ধিক্কারটা নিজে নিজে দিচ্ছেন, এই ধিক্কারটা আপনাকে দিতে হবে। যদি আপনি এই ধিক্কারটা না দিতে পারেন তাহলে আপনি মুনাফিক, আপনি মুনাফিক, আপনি মুনাফিক, এতে কোনো সন্দেহের অবকাশ নেই।
আপনি যতই বড় জুব্বা পরেন না কেন, যত বড় টুপি পরেন না কেন, যত বড় আপনি দায়িত্বশীল হন না কেন, যত বড়ই ক্ষমতাধর হন না কেন, আপনি আপনি একজন মুনাফিক, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আপনি যদি অন্যায়ের প্রতিবাদ করতে না পারেন, আপনি মুনাফিক, এতে কোনো সন্দেহ নেই। আর মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন জায়গায়। মুনাফিকের স্থান কোথায়? মুনাফিক কাফেরের চেয়েও ভয়ঙ্কর। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে মুনাফিকরা কি করত? আল্লাহ নবীকে কনফিউজড করার চেষ্টা করত। আল্লাহ নবীকে কি করত? কনফিউজড করার চেষ্টা করত। অতএব মুনাফিকের স্থান হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন জায়গায়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঁচজন সাহাবী বায়াত করলেন। এরপরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন পরের বছর পঁচাত্তর জন সাহাবী। তাদের সম্মুখে আল্লাহ নবী বলেছিলেন, শুনে রাখো, তোমরা শিরক করবে না, তোমরা শিরক করবে না, এটা হচ্ছে প্রথম কথা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা শিরক করবে না। আজকে আমাদের দেশে শিরকের আখড়া, আমরা হুজুররাও শিরক করছি। শিরক ছাড়া দুনিয়ায় চলে না। আমাদের নেতা নেত্রীরা শুরুই করে তাদের প্রচার প্রচারণা শাহজালালের মাজার থেকে, শাহপরানের মাজার থেকে। এই যে গুলিস্তানের সামনে দিয়ে আপনি যাবেন, দেখবেন ওখানে গাঁজার আড্ডাখানা, কেউ কিছু বলে না। সব নেতা নেত্রী ওখানে, আওয়ামী লীগের পার্টি অফিস ওখানে, বিএনপির পার্টি অফিস ওখানে, এবং এখন যারা নতুন নতুন দল করছে সবগুলোর পার্টি অফিস ওখানে। ওই মাজারের পাশ দিয়ে তারা যায়, ওখানে গাঁজা সেবন হয়। আর প্রধানমন্ত্রীরা ঘোষণা দেয় মদিনা সনদে দেশ চালাবো, প্রধানমন্ত্রীরা ঘোষণা দেয় মাদকের বিরুদ্ধে zero tolerance. What is this? এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নাই। তারা মদিনার সনদে দেশ চালাবে এই কথা বলার মাধ্যমে মুসলমানদেরকে কলা ঝুলিয়ে দেখিয়ে দিয়েছে, এই যে দেখো, এটা হচ্ছে ইসলামের কলা, এই ইসলামের নাম দিয়ে তোমাদের কাছ থেকে ভোট নিব, তারপরে তোমাদের গলার উপর পা তুলে দিয়ে তোমাদের রক্ত শোষণ করে তোমাদের জীবনের বিনিময়ে এখানে আমরা অন ইসলামিক কাজ বাস্তবায়ন করব, তোমরা কিচ্ছুই করতে পারবে না। এটাই তাদের কাজ। তাছাড়া কেন ইসলামে মাজার কবর উঁচু করে কবর তৈরি করা হারাম, এটা কে না জানে? হিন্দুও জানে কবর উঁচা করা হারাম, মুসলমান তো অনেক দূরের কথা, হিন্দুরাও জানে কবর উঁচু করা হারাম। আজকে আমার আমি নেতা হয়েছি, আমার বাপের কবর উঁচু হয় কেন? আমার দাদার কবর উঁচু হয় কেন? আমার সন্তানের কবর উঁচু হয় কেন? ওগুলোকে লাথি মেরে ভেঙে ফেলতে পারি না কেন? আমরা ভেঙে ফেলতে পারি না, তার কারণ হচ্ছে ইসলামের মূলা ধরাচ্ছি আমরা।
আসুন আমরা প্রকৃত ইসলামকে বুঝি। ইনশাআল্লাহ সেই দিন আর বেশি দূরে নয় যে গাংজোয়ার সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্স থেকে এরকম সৈনিক বের হবে যারা হাতে লেখা হাতে লিখবে, হাতের লিখনির মাধ্যমে তারা গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিবে যে যত রকমের রেশম রেওয়াজ রয়েছে, শিরক বিদাত রয়েছে, এই শিরক বিদাতের মূলোৎপাটন করতে গেলে ইসলাম ইসলামই একমাত্র সমাধান। এদেশে যত রকমের সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করার জন্য একমাত্র সমাধান হচ্ছে ইসলাম। এই কথাটাই এই গাংজোয়া সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্সের ছাত্ররা কলমে লিখবে ইনশাল্লাহ একদিন। সেদিন বিশ্ব মিডিয়ার কাছে এই ছেলেদের লেখনী পৌঁছে যাবে ইনশাল্লাহ। তারা বাংলাতে লিখবে, ইংরেজিতে লিখবে, আরবিতে লিখবে, উর্দুতে লিখবে, ফার্সিতে লিখবে ইনশাল্লাহ। সেদিন এরাই হবে গোটা বাংলাদেশের, গোটা বিশ্ববাসীর জন্য একটা মিডিয়া স্বরূপ ইনশাল্লাহ। এরা বক্তব্যের মাধ্যমে যত রকমের অন ইসলামিক কাজ রয়েছে সেই অন ইসলামিক কাজগুলোর প্রতিবাদ করবে। এরকম বারুদ রূপে এখানে ইসলামের এক একজন সৈনিক রূপে তৈরি হবে এখান থেকে ইনশাআল্লাহ। আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন গাংজোয়া সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্সকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। ইনশাআল্লাহ আমাদের এই এখান থেকেই আমরা খুবই ভালো করে জানি এই মাদ্রাসাটা কিভাবে আমাদের সামনে উপস্থিত হয়েছে, কিভাবে আসছে, কিভাবে ছোট ছোট গুটি গুটি পা করে আজকে এই জায়গায়। আজকে আড়াইশো ছাত্র, দুইশো পনেরো বিশ জন ছাত্র, আমরা কল্পনাও করতে পারিনি এখানে এত বড় একটা প্রতিষ্ঠান হবে। আজকে হয়তো কলিমুদ্দিন বরাব্বু থাকলে এত বেশি খুশি হতো, যার চেয়ে বেশি আর খুশি কেউ হতো না। আজকে আমরা এই গোটা গ্রামের উচিত প্রত্যেককে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে সামনের দিকে এগিয়ে যাওয়া ইনশাআল্লাহ। আজকে যদি এই মাদ্রাসার এতটুকু ক্ষতি হয় তাহলে সামনের দিন আমরা নিজেরাই নিজেদেরকে ধিক্কার দেব ইনশাআল্লাহ। এই মাদ্রাসা সামনের দিকে এগিয়ে যাবে, আমরা দোয়া করি। এবং আমাদেরকে যারা শুনছেন এখান থেকে এবং যারা পরবর্তীতেও শুনবেন তাদেরকে বলছি, আপনারা গাংজোয়ার সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্সের ছাত্রদের দিকে সুনজর দিবেন। যারা এখানে সময় দিতে পারবেন তারা সময় দিয়ে একটু দেখে যাবেন, যারা অর্থ দিতে পারবেন তারা অর্থ দিবেন, যারা শ্রম দিতে পারবেন তারা শ্রম দিবেন। যদি আপনি কিচ্ছু দিতে না পারেন তাহলে একটু আমার অনুরোধ, রাত্রে গভীরে উঠে তাহাজ্জুদের সময় দুই রাকাত সালাত আদায় করে চোখের পানি ছেড়ে এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই মাদ্রাসাটাকে কবুল করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এখান থেকেই মুসাব বিন উমায়ের জন্ম নেবে। ওই যে পাঁচজন সাহাবীর কথা বললাম, ওই পাঁচজন সাহাবীর মধ্যে একজন সাহাবীর নাম হচ্ছে মুসাব বিন উমায়ের। মুসাব বিন উমায়ের সম্পর্কে আল্লাহ তার জীবনীকার লিখতে গিয়ে বলছেন, ইয়াদু ওয়াহদাহু, মুসাব একাই দাওয়াতি কর্মকাণ্ড করত। ওয়া ইয়াদু ওয়াহদাহু, দাওয়াতি কর্মকাণ্ড এমন ভাবে করত যে যেখানে যা যেখানে যেভাবে তার যাওয়ার দরকার ছিল সেখানেই তিনি যেতেন। একাই মনে করেন যে চুনাইগাড়ি কভার করতেন, একাই চণ্ডীপুর কভার করতেন, একাই নওগাঁ কভার করতেন, একাই নাটোর কভার করতেন, রাজশাহী বিভাগ একাই কভার করবে। এরকম একটি যুবক চাই এখান থেকে যে মুসাব বিন উমায়ের মতো হবে।
আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাব বিন উমায়ের সম্পর্কে বলছেন, মুসাব বিন উমায়ের চেহারা এত সুন্দর ছিল।